স্বামীর মৃত্যু, ছেলের মৃত্যু, আরেক ছেলে বিদেশে অবস্থান, পরিবার বিচ্ছিন্ন থেকেছেন। কিন্তু আমরা দেখেছি তিনি কখনো সাহস হারাননি, সিদ্ধান্তে অবিচল থেকেছেন, আপোষ করেননি। এক অনন্য নজির। খালেদা জিয়া জীবনের বাজি রেখেছিলেন দেশের গণতন্ত্র এবং দেশের মানুষের জন্য। তিনি ইচ্ছে করলে সরকারের সঙ্গে আপোষ করে বিদেশে চিকিৎসা নিতে পারতেন, কিন্তু ওই যে তিনি বারবার বলতেন, এই দেশ আমার, আমি দেশ ছেড়ে কখনো যাব না, এখানে আমি জন্ম নিয়েছি, এখানে মৃত্যু হবে। তাই হয়েছে। তিনি দেশ ছেড়ে কখনো যাননি, যেতে চাননি। ফেসিস্ট সরকারের পতনের পর তিনি যখন লন্ডন গেলেন চিকিৎসার জন্য, তখন তার বিরোধী পক্ষদের কেউ কেউ মন্তব্য করেছিল তিনি হয়তো আর দেশে ফিরবেন না, লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় থাকবেন, নিরাপদে থাকবেন। কিন্তু আমরা দেখলাম উনি একটু সুস্থ হয়েই আবার দেশে ফিরে আসলেন। তার একটাই ঠিকানা ছিল, তিনি নিজেও বলতেন আমার একটাই ঠিকানা এই বাংলাদেশ। তাকে বারবার এদেশের রাজনীতি থেকে বিমুক্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা দেখলাম যারা এই অপচেষ্টা করেছিল তারাই বিমুক্ত হয়ে গেছে। খালেদা জিয়া তার অনন্য মর্যাদা নিয়ে বহাল তবিয়তে রয়েছেন। আজ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে বিদায় জানানো হচ্ছে। আমরা দেখছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সবাই প্রস্তুতি নিচ্ছেন, আইনশৃঙ্খলা বাহিনীরা রয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, মহড়া চলছে কিভাবে তাকে বিদায় জানানো হবে। তিন বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন, সবাই তৎপর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদায় জানানোর জন্য সবাই আন্তরিক। আসলে তিনি সবার মন জয় করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি জানাজায় অংশ নিতে দলে দলে মানুষ মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছেন। সময় গড়াচ্ছে আর ভিড় বাড়ছে, মানুষের ঢল নামছে। প্রচণ্ড শীত উপেক্ষা করে সারা দেশ থেকে মানুষ এসে জড়ো হচ্ছে। আর রাজধানীতে যারা রয়েছেন তারা তো আসবেনই। আমরা ধরেই নিতে পারি এক স্মরণকালের জানাজা অনুষ্ঠিত হবে এবং হওয়াটাই স্বাভাবিক।
কারণ তার জানাজায় শরিক হওয়াটাও যে কোনো মানুষের জন্য এটি গৌরবের বিষয়, ইতিহাসের সাক্ষী হয়ে থাকা। শুধু ইতিহাসের সাক্ষী নয়, আসলে তাকে ভালোবেসেই, তার প্রতি শ্রদ্ধা জানাতেই মানুষের এই সমাবেশ। তরুণ থেকে সিনিয়র নাগরিক যারা রয়েছেন সবার কাছে খালেদা জিয়া ছিলেন তুমুল জনপ্রিয় একজন মানুষ, একজন নেত্রী। আমরা দেখেছি জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী তরুণদের কাছে কীরকম জনপ্রিয় ছিলেন বেগম খালেদা জিয়া। তার ব্যাপারে যখন তারা কথা বলতেন অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তার নামটি উচ্চারণ করতেন। তার সাহস, তার আপোষহীনতা, তার দেশপ্রেম, আধিপত্যবাদ বিরোধী অবস্থান তরুণদেরকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে এবং ভবিষ্যতেও যোগাবে। তার অতুলনীয় দেশপ্রেম এদেশের তরুণদের কাছে নজির হয়ে থাকবে, অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। আমরা দেখেছি জুলাই যোদ্ধার তরুণরা অন্যান্য রাজনৈতিক দলের সমালোচনা করলেও কিংবা কোনো নেতার ব্যাপারে সমালোচনা করলেও সবসময় খালেদা জিয়ার নামটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করতেন, করেছেন এবং ভবিষ্যতে করে যাবেন, আসলে করতে বাধ্য হবেন, কারণ তাকে এড়িয়ে যাওয়া কঠিন। তিনি এমন এক নেত্রী যে এদেশের মানুষের আত্মার সম্পর্কে বিলীন হয়ে গেছেন। আজ সারা বাংলাদেশের মানচিত্র খালেদা জিয়ার অবয়বে ছেয়ে গেছে, সব জায়গায় খালেদা জিয়া। এমনকি যে মানুষটি বিএনপি করেন না, বিএনপিকে সমর্থন করেন না, তারও কিন্তু খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধার কোনো কমতি নেই। আসলে তিনি বিএনপির চেয়ারপারসন আর নেই, তিনি আসলে মূলত জাতির অভিভাবক। দলমত নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের কাছে তিনি জাতীয় নেতা। একজন দলীয় প্রধান থেকেও কিভাবে জাতীয় নেতা হওয়া যায় তা নজির স্থাপন করেছেন ম্যাডাম খালেদা জিয়া।
তিনি দেখিয়েছেন একজন রাজনীতিকের প্রথম পরিচয় দেশপ্রেম, দেশের মানুষ, গণতন্ত্র, বাক স্বাধীনতা। এ থেকে তিনি কোনোদিন এক চুলো সরেননি। আধিপত্য আধিপত্যবাদ বিরোধী তার যে অবস্থান, সেটি এই দেশকে এক অনন্য মর্যাদায় নিয়ে গিয়েছিল। আমরা দেখেছি গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি ছিল না। বাংলাদেশকে একটি করদ রাজ্যে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস, অপচেষ্টা চালিয়ে গেছে, কিন্তু খালেদা জিয়া কোনোদিনও সেই আপোষ করেননি। তিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সবসময় সমুন্নত রেখেছেন। তিনি কোনো চাপের মুখোমুখি হয়েও আপোষ করেননি, তিনি চাপকে তোয়াক্কা করেননি, কারণ তার কাছে সবার আগে ছিল দেশ এবং দেশের মানুষ। জি, আমরা জানি যে তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। সশস্ত্র বাহিনীর তিন বাহিনী, সশস্ত্র বাহিনীর তিনটি অংশ যে রয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, তারা তার বেগম খালেদা জিয়াকে গার্ড অব অনার প্রদান করবেন। সেই প্রস্তুতি চলছে। আমি ইতিমধ্যে সবাই শহীদ জিয়ার মাজারে উপস্থিত হয়েছেন, যেখানে ম্যাডাম খালেদা জিয়াকে দাফন করা হবে স্বামীর পাশে। আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়াকে যেখানে দাফন করা হবে সেখানে সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। জি।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم.
إنك لمن المرسلين على صراط مستقيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
إنا جعلنا في أعناقهم أغلالا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام.
বিশ মার্চ উনিশশো একানব্বই, সেদিনও এখানে এই বঙ্গভবনে জড়ো হয়েছিলেন দেশের উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দ। উদ্দেশ্য ছিল অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার শপথ গ্রহণ স্বচক্ষে দেখা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেও সেদিনের পটভূমি ছিল ভিন্ন।
বিচারপতি সাত্তারের বৈধ সরকারকে মিথ্যে অজুহাতে সরিয়ে ক্ষমতায় জেঁকে বসা এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের পর সেদিন বেগম জিয়া ক্ষমতায় এসেছিলেন। একদিন যিনি ছিলেন সাধারণ গৃহবধূ, সেই বেগম খালেদা জিয়াকে মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী ও স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আততায়ীর গুলিতে শাহাদাত বরণের পর দেশের মাটি ও মানুষকে রক্ষার জন্য রাজনীতিতে আসতে হয়েছিল। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা সামরিক সরকারকে প্রথম থেকেই স্বাগত জানালেও এরশাদ বিরোধী আন্দোলনে বেগম জিয়া ছিলেন বরাবরই দৃঢ় ও ইস্পাত কঠিন। রাজনীতিতে নবাগত হলেও বেগম জিয়ার নেতৃত্বাধীন স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের মুখে সেদিন এরশাদকে বিদায় নিতে হয়। অপরদিকে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার কিছু উন্নয়নমূলক কাজ করলেও পর্যবেক্ষকদের ধারণা, সন্ত্রাস, দুর্নীতি, স্বজনপ্রীতি, হত্যা, দলীয়করণ ও জনগণের স্বাধীন মত প্রকাশে বাধা দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনা সরকার রেকর্ড সৃষ্টি করে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে। বাংলাদেশকে বিশ্বের এক নম্বর দুর্নীতিগ্রস্ত দেশে পরিণত করা হয়। একবিংশ শতকে বিশ্ব যেখানে ঐক্য ও উন্নয়নের দিকে অগ্রসরমান, আওয়ামী লীগ সরকার সেখানে মুক্তিযুদ্ধের তিরিশ বছর পর জাতিকে স্পষ্টত দুভাগে ভাগ করে দেশকে ক্রমাগত ধ্বংস ও নৈরাজ্যের দিকে ঠেলে দেয়। ধর্মভীরু সাধারণ মুসলিম জনগণকে মৌলবাদী আখ্যায়িত করা হয়, তাদের উপর চালানো হয় অমানসিক নির্যাতন। এমনকি বায়তুল মোকাররম মসজিদের পবিত্র প্রাঙ্গণকেও অপবিত্র করা হয় পুলিশি হামলা চালিয়ে।
বের আসেন, বের আসেন, উঠে আসেন, উঠে আসেন। আমরা আমরা মুসলমান, আমরা মুসলমান, বাইরে আসেন।
গত পাঁচ পাঁচটি বছর আওয়ামী লীগের এই দুঃশাসন ও নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে আবারও যিনি সোচ্চার হলেন তিনি হলেন বেগম খালেদা জিয়া। প্রথমে তিনি সংসদে এইসব নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে চাইলেন, কিন্তু কথা বলতে না দেয় বেরিয়ে এলেন রাজপথে। সেখানে সম্মুখীন হলেন বাধার, কিন্তু অসীম ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিয়ে বেগম জিয়া দেশবাসীর কথা বলার অধিকার ও সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এগিয়ে গেলেন। গঠন করলেন চার দলীয় ঐক্যজোট। অবশেষে শত বাধা বিপত্তির মুখে সদ্য সমাপ্ত নির্বাচনে বিজয় অর্জন করলেন বেগম খালেদা জিয়া। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে সৃষ্টি করলেন ইতিহাস।
এই ইতিহাস একাধারে বিস্ময়ের ও গৌরবের। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে বেগম জিয়া দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন। দেশবাসীর তাই প্রত্যাশা, বেগম জিয়া তার যোগ্য নেতৃত্বে একবিংশ শতকের শুরুতে দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ করে উন্নয়ন ও প্রগতির কাঙ্ক্ষিত পথে নিয়ে যেতে সক্ষম হবেন।
মুখোমুখি হন। স্বাস্থ্য পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটলেও তিনি নিজের অবস্থান থেকে কখনো সরে আসেননি। ক্ষমতাসীনদের কাছ থেকে নির্বাচনী প্রক্রিয়া ন্যূনতম স্বচ্ছতার নিশ্চয়তা না থাকায় দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশের নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তও তার আপোষহীন নেতৃত্বের প্রতিফলন। তিনি যদি রাজনৈতিক আপোষ করতেন তাহলে তিনি বেগম খালেদা জিয়া হতেন না, হতেন আট দশজন সুবিধাবাদী রাজনীতিকের মতো একজন।
Create an online store but not sure what to do next? With managed WooCommerce hosting from Hostinger, you can skip the complex setup process and get straight to business. It's e-commerce hosting, but with more. Quickly and easily fill your site with search-friendly content and bespoke product descriptions written by our A I content.